আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যাইতে আছি আমাগো এদিকে এদিকে বন্ধু এদিক, আমাগো এই শামীম এর মানে এগ্রো ফার্মে নতুন ফার্ম দিছে। দেখুন কয়টা গরু উড়াইছে এবং কোন জাতের গরু উড়াইছে। আপনারা দেখুন, আপনারাও দেখুন, দেখতে সাথে থাকুন। বন্ধু আসতে আরো। হ্যাঁ, শামীম এগোই জায়গা, গ্রামীণ পরিবেশ। হ্যাঁ, এই যে ইয়ে ছিল না, ওই যে রশিদের এই যে ভগ্নিপতি। ওই যে ফার্ম দেখা যায়। চলো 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 চলো।
খুব সুন্দর।
এলো পুষ্করণী।
মাঝি মাঝি।
হ্যাঁ, দেখো মাছ তো অবশ্যই দিয়ে, নাহলে এত সুন্দর শাক করছে গা। এই যে ভিতরে ঢোকা নিষেধ তাই নাকি? এই যে গরু উঠেছে কয়টা ভাই? 13টা কি সব এক জাতের না এমনি বিভিন্ন বিভিন্ন জাতের আছে? আমার দেশি গরু আছে তে?
হ্যাঁ হ্যাঁ, ওই ধরনের জিনিস
হ্যাঁ, মোট 13টা।
শীত করে দেখব।
ওই যে ওই বন্ধ হয়েছে, দেখছো? তুমি দেবা না এরকম একটা ভালো প্রোজেক্ট।
আর কজন মিললে?
হ্যাঁ, ও আছে, শামীম আছে, হিরু আছে, রিপন আছে, এবার আসলাম আছে। হ্যাঁ, এই নাড়াও চেষ্টা করতে চাই না। এই বৃষ্টি বৃষ্টি আবার আইলে নাড়া ভেজো না বন্ধু। ই লাগাইছে ব্যানার দেয় না, এটা নাম হইলো মনে হয় বিসমিল্লাহ Agro from না? বিসমিল্লাহ না, বিসমিল্লাহ Agro from. আচ্ছা লাও তো দেখলাম, লাও হয়েছে।